Everyone, Easy Money Bux bot থেকে কিভাবে টাকা উইথড্র করবেন দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমরা এখান থেকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা এখান থেকে কিভাবে কাজ করবেন। তো অনেকেই কাজ করেছেন এবং আমাকে এস এম এস করেছেন যে ভাই কীভাবে এখান থেকে টাকা উইথড্র দেবো, কাইন্ডলি ভিডিও দিন। সো এখান থেকে আমরা উইথড্র করার জন্য ফার্স্টে এখানে ব্যালেন্সে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে এক ডলার হয়ে গেছে। আর এই বটটি থেকে হচ্ছে উইথড্র দেওয়ার নিয়ম হচ্ছে সর্বনিম্ন এক ডলার, ঠিক আছে? সো উইথড্র দেওয়ার জন্য আমরা সিম্পলভাবে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পরে সিম্পলভাবে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে মেথড চলে আসছে টিআরএক্স এবং পেয়ার। তো এখান থেকে আমি পেয়ারের মাধ্যমে হচ্ছে উইথড্র করব, ঠিক আছে? আপনারা চাইলে টিআরএক্স এর মাধ্যমে করতে পারেন, বাট আমি যেহেতু নিজেই হচ্ছে পেয়ার ডলার কিনি, তাই অনেকে হচ্ছে পেয়ারের মাধ্যমে করে। সো এখান থেকে আমি পেয়ারটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমার পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিব। তো পেয়ারের মাধ্যমে হচ্ছে আপনারা উইথড্র দিলে কী লাভ পাবেন, সরাসরি আমার কাছে হচ্ছে পেয়ার ডলারটা সেল করতে পারবেন। আর টিআরএক্স হচ্ছে আপনি যখন উইথড্র দিবেন সেটা আমার কাছে সরাসরি সেল করতে পারবেন না, এটা অন্য কোথাও সেল দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমাদের পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব। তো পেয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলে সেই বিষয়ে আমাদের ভিডিও রয়েছে অলরেডি চ্যানেলে, সো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পেয়ারের ইউজার নেম বটটা, তো এই পেয়ার বটটা আপনারা এখান থেকে সার্চ করে নেবেন, পেয়ার বিডি লিখে সার্চ করবেন, ঠিক আছে? এইভাবে লিখবেন পেয়ার বিডি দিবেন, পেয়ার বিডি দিবেন, ঠিক আছে? পেয়ার বিডি দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এইরকম একটা বট চলে আসছে, একদম সেম টু সেম এরকম একটা বট আসবে। এই বটটা আপনারা ওপেন করবেন। ওপেন করে এখান থেকে যখন স্টার্ট করবেন, এখানে স্টার্ট বাটন থাকবে, আমি আপনাকে দেখাচ্ছি, স্টার্ট বাটন থাকবে। স্টার্ট বাটনে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। যখন এরকম একটা অপশন চলে আসবে তখনই বুঝবেন যে এটা অরিজিনাল পেয়ার বট, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনার পেয়ার বটটা ওপেন করে নেবেন, এখান থেকে লগ ইন করে নেবেন অ্যাকাউন্ট খুলে। আপনারা চাইলে প্লে স্টোর থেকে পেয়ারের অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করতে পারেন বা গুগল ক্রোমও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এই টেলিগ্রামের হচ্ছে বটটা সহজ লাগে, তাই আমি বটটা ইউজ করি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ডলার রয়েছে দশ ডলার সাতাশি সেন্ট, ঠিক আছে? এটা এই জন্যই দেখানো, আমি এখান থেকে উইথড্র পাচ্ছি কিনা এর জন্য আর কি, ঠিক আছে? এখন এখান থেকে আমরা মিনিমাইজ করতে পারবো, জাস্ট এই সুবিধাগুলোর জন্যই এটা ব্যবহার করা হয়। তো এখান থেকে আমাদের পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিব। তো পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানেই দিয়ে রাখছি, উপরের দিকে আছে। তো পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা আমি কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে আমি এখন পেস্ট করব, সরি এখান থেকে ইজি মানি বাক্সে এসে এখান থেকে পেস্ট করবো, ঠিক আছে? পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে পাঠিয়ে দিয়েছি। দেন এখান থেকে আমাদের মিনিমাম এক ডলার লিখতে বলছে, ঠিক আছে? তো আমাদের যেহেতু অলরেডি এক ডলার আছে, তো সেক্ষেত্রে আমরা এক লিখে সেন্ড করব। এক লিখে সেন্ড করার পর দেখতে পাচ্ছেন withdraw request successful, please wait. এখান থেকে এক ডলার এটা উইথড্র রিকোয়েস্ট চলে গিয়েছে। এখন আমরা ব্যালেন্স চেক করবো। ব্যালেন্সে কিন্তু zero point four nine cent রয়েছে, ঠিক আছে? এখানে আমাদের ফার্স্টে ছিল ওয়ান ডলার ফোর সেন্ট, এখন হচ্ছে শুধু ফোর সেন্ট, মানে এক ডলার তারা কেটে নিয়ে গেছে। আর এখন হচ্ছে আমাদের এক ডলার আসা পর্যন্ত আমরা ওয়েট করব। আমাদের পেয়ার অ্যাকাউন্টে কিন্তু ডলার ছিল দশ ডলার এইটটি সিক্স সেন্ট, ঠিক আছে? তো এখন আমরা ডলার আসা পর্যন্ত ওয়েট করে নিচ্ছি।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হচ্ছে পেমেন্ট আমরা অলরেডি পেয়ে গিয়েছি। এখানে কিন্তু উইথড্র সাকসেসফুল এখানে কিন্তু দেখাচ্ছে। আমরা কিন্তু উইথড্রটা দিয়েছিলাম তিনটা চল্লিশে, কিন্তু আমাদের তিনটা পঞ্চাশে কিন্তু পেমেন্টটা চলে আসছে, মানে দশ মিনিটের ভিতরে কিন্তু আমরা আমাদের পেমেন্টটা পেয়ে গেলাম। তো আমরা পেমেন্টটা পেয়েছি কিনা আমরা চলে যাবো পেয়ার অ্যাকাউন্টে। তো আমি এখান থেকে পেয়ার অ্যাকাউন্ট ওপেন করে নিই, এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি পেমেন্টটা পেয়েছি কিনা। সো আমি মাই অ্যাকাউন্ট ওপেন করে নিব। দেন এখান থেকে আমি এখানে দেখতে পাচ্ছেন দশ ডলার সাতাশি সেন্ট ছিল, এখন কিন্তু দশ এগারো ডলার সাতাশি সেন্ট, মানে এগারো ডলার এক ডলার আমাদের বেশি চলে আসছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে এক ডলার চলে আসছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে এক ডলার চলে আসছে। তো এভরিওয়ান এইখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আপনারা আগের ভিডিওটা দেখে কাইন্ডলি কাজ করা শুরু করে দেন যারা এখনও দেখেননি, আর যারা দেখেছেন তারা এইভাবে হচ্ছে উইথড্র করবেন। আর যারা পেয়ার ডলার সেল দিতে চান তারা হচ্ছে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে হচ্ছে নাম্বার দেওয়া হচ্ছে, অথবা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।